হ্যালো অল ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আমার চ্যানেলটা সবাই সর্বপ্রথম সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নাও। Welcome back to my channel. আজকের ব্লগটা হলো আমার বোনের বার্থডে পার্টি। বার্থডে পার্টি বলতে একটা ছোট্টখাটো বার্থডে পার্টি, সবাই ফ্যামিলি মিলে। ভালো লাগলে সবাই লাইক, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, সর্বপ্রথম সবাই স্নান টান করে নিয়েছিল সকালেই, আর একদিকে রান্না চলছিল, সেটা আমি পরে দেখিয়ে দেব। তো তারপর দেখো ওইখানে আমার বোনকে বরণ করা হচ্ছিল, মানে মিষ্টি চন্দনের ফোঁটা ঘুনসি পরিয়ে, কাদের কেমন জানি না। তো তোমাদের কি করা হয় জন্মদিনের সকালে তোমরা আমাকে কমেন্টে বলো। আমাদের নিয়ম রীতি অনুযায়ী যেগুলো করার কর সেগুলো উনি করছিল। তো তোমরা পুরোটা দেখো বুঝবে তাহলে আমাদের নিয়ম ও রীতি, আর কাদের নিয়মটা আমার সাথে মিলেছে তারাও কমেন্টে বলো, আর কাদের কাদের আলাদা নিয়ম নীতি সেটা বলবো, ঠিক। আর আমি বনুকে সাজিয়েছিলাম, কেমন লাগছে সেটা বলো। পুরোটা আমি সাজিয়েছিলাম, তো কেমন দেখতে হয়েছে সেটা বলো। আর কপালের কলকাটা আমি কলকা পেন দিয়ে আঁকিনি, পাউডার আর কলগেট আর সিঙ্গার দিয়ে এঁকেছিলাম। তো কেমন হয়েছে বলবে, কারণ কলকা পেন হলে হয়তো ডিজাইনটা আরও ভালো হতো, বাট আমি তো কোনো কলকা আঁকা শিখিনি, তাও আঁকার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে সেটা বলো। এরপর সব কিছু হয়ে যাওয়ার পর চন্দনের ফোঁটা দেওয়ার পর এবার সব খাইয়ে দেবে। চন্দনের ফোঁটা দিচ্ছে, দেখো চন্দনের ফোঁটা কাকিমা কোন আঙুলে করে দেবে সেটাই খুঁজে পাচ্ছিল না। তারপর সাইড থেকে বলে দিচ্ছিলো যে এইটাতে নয় এটাতে। আচ্ছা, তারপরে এবার চন্দন ঠাকুমা শাক বাজাচ্ছিলো আর সবাই বসেছিল, সেটাও তোমাদের দিয়ে শেয়ার করবো। তারপর ওকে দেখিয়ে দিল, ও আমার দিকেই তাকিয়েছিল, কারণ আমি তো ক্যামেরা করছিলাম, আর আমি তো এখন নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তাই আমি ক্যামেরার সামনে বলতে পারিনি, ভিডিও বানাই তারপরে পরে ভয়েস অ্যাড করে দিই। তো তোমরা পুরোটা দেখলে বলবে আর কেমন লাগবে সেটাও তোমরা বলবে। তো চন্দনের টিপ আর দেওয়া হয়ে যাওয়ার পর এবার ঠাকুরের প্রসাদ খাইয়ে দিল, এটা আগের দিন পুজো দিয়ে রেখেছিল। তারপর এবার হচ্ছে মিষ্টি খাইয়ে দিল। মিষ্টিটা খাইয়ে দেওয়ার পর কাজ কমপ্লিট হবে। তো মিষ্টি খাইয়ে দিল। এরপর হবে দুপুরে, দুপুরবেলা দুপুরের খাওয়া দাওয়া। তো এটার পর একটুখানি ব্রেক ছিল, সেই ব্রেকের সময় আমরা একটু মজা মস্তি করছিলাম, সেটার ভিডিও দেওয়া সেটার ভিডিও করিনি। তো এরপর একদম দুপুরের খাওয়ার ভিডিও করেছি। তো তোমরা দেখো খাইয়ে দিল। এরপর দুপুরের খাওয়া। তো
তারপর মিষ্টি খাওয়ার পর দুপুরবেলা আমার মা খাইয়ে দিচ্ছিলো। আমার মা বলছিলো ও একা একা খেয়ে নেবে। আমি বলছি ও তো পারবে একা খেতে, বাট আমি তো ভিডিওটা করছি, ওকে খাইয়ে দিলে একটু দেখতে ভালো লাগবে, তোমরাই বলো তাই না? তো আমার মা লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে আসতে, কোনো দিনও তো ভিডিও করেনি, যার জন্য এতটা লজ্জা পাচ্ছিলো। আর ওর মাকেও নিয়ে আসলাম জোর জবরদস্তি করে, ওর মা এসে ভাত মাখিয়ে ভালোভাবে খাইয়ে দিচ্ছিলো। আর আমি বলছিলাম যখন ক্যামেরা ভিডিও করছি এটা ইউটিউবে পোস্ট করে, তখন হাসছিলো আর অনেক লজ্জা পাচ্ছিলো।
যার জন্য বারবার আমার দিকে তাকাচ্ছিলো। ওর বোনটাও তখন যখন বললাম যে ছাড়বো, আর আমার বোন কিন্তু খুব স্মার্ট, ও খুশি হয়েছিল, ও খুব সুন্দর ভিডিও করে, ওর ভিডিও দিয়েছি তোমরা দেখেইছো। আর আমাদের ইনভাইট করা কুটুমরা সব কিছু সবাই বসেছিল। আর সেদিন অতটা গরম ছিল না, কারণ সেদিন জল ঝড় বৃষ্টি হয়েছিল, তো যার জন্য কোনো অসুবিধা নেই।
তো দেখো কত কিছু হয়েছিল, চচ্চড়ি, আলু ভাজা, আর ওটা কি দিয়েছিল বুঝতে পারছিলাম না, কুঁদরি ভাজা, পটল ভাজা, চাটনি, মাংস, পায়েস, দই, মিষ্টি, লেবুটাও ছিল, কিন্তু কোনটা ছিল কোনটা খুঁজে পাচ্ছিল না। তারপর ইনভাইট করে সবাই খেতে বসলো, সাথে আমার বাড়ির লোকও সবাই খেতে, অনেকেই খেতে বসেছিল। দেখো সবাই খাচ্ছে, আমি ভিডিও করছি বলে সবাই একটু লজ্জা পাচ্ছে আর কি খেতে, যার জন্য সবাই বারবার বলছে, আমার দিকে তাকাচ্ছে যে ভিডিও করবি না, আমাদের কিন্তু খুব লজ্জা লাগছে। তো সবাই মিলে খেতে বসেছে, আমি ভিডিও করছি, আমি সবার লাস্ট খেয়েছিলাম। দেখো তোমরা সবাই। দেখো প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে, এরপর বসবে সবাই আমার বাড়ির লোকেরা খেতে, মানে যারা পরিবেশন করছিল তখন, তো তারা খেতে বসবে। তোমরা দেখো তাদের খাওয়া দাওয়া, আমি নেই শুধু, আমি খাইনি। এরপর এই যে আমার বাড়ির লোক সব শুদ্ধ একদম জামবাটি, থালা, একদম সব কিছু নিয়ে একদম বসে গেছি। তো আমিও খাচ্ছিলাম, তো তাই জন্য ওদের খাওয়া হয়ে গেছে অনেকটা, তার জন্য আমার খাওয়া শেষ করে তারপর ভিডিও করেছি। আর ওখানে সবাই বসে, তারপর বেলুন ফোলাতে চলে গেলাম খাওয়া দাওয়ার পর। তো খাওয়া দাওয়ার পর বেলুন ফোলাতে গেছি, এরপর কম্পিটিশন হচ্ছে দুজনের মধ্যে, বেলুনের মধ্যেও কে কটা চকলেট দিতে পারে আর কে কয়টা বেলুন ফোলাতে পারে। যদিও বেশি বেলুন ছিল না, তাও একটা কম্পিটিশন চলছিল, ছোট্টখাটো কম্পিটিশন। আর আমার তো খুব হাসি লাগছিল যে এরকম ক্যামেরার সামনে বেলুন ফোলাবো, আমার মানে কেমন লাগবে একটা, সবাই কেমন রিয়াক্ট করবে আমাকে দেখে। তো তোমরা বলো আমার বেলুন ফোলানো কেমন, তোমরা দেখো আর বলবে আমি কি, আর কে সবার আগে বলো কে জিতবে এটাতে, কে কম্পিটিশনে জিতবে, কে চকলেট ঢোকাতে পারবে। ও তো দেখো দেখো ওর একটাই চকলেট, আমার একটা কিন্তু অলরেডি ঢোকানো হয়ে গেছে চকলেট। তো আমি কি পারবো এই গেমে জিততে? আমি কি পারবো সব বেলুনে দুটো করে চকলেট ঢোকাতে? তোমরাই বলো। তোমরা যদি পাশে থাকো আমার, আমি নিশ্চয়ই জিতে যাব আমার বোনের থেকে। আর তোমরা যদি বলো না তোমার বোনও জিতবে, তাহলে আমি কিভাবে জিতবো বলো? তোমাদের জন্যই তো না। তোমরা যদি বলো না তুমি জিতবে, তাহলে নিশ্চয়ই আমি সব বেলুন ফোলাতে পারবো। তো দেখতে থাকো কে বেলুন ফুলিয়ে মানে আগে বেলুন ফোলাতে পারে আর কে বেলুনে দুটো চকলেট ঢোকাতে পারে, ঠিক আছে?
তো অবশেষে দেখো কি বেলুন ফুলো না, ফার্স্ট হলো তোমরাই কমেন্টে বলো, আমি কিছু বলবো না। তো সবশেষে আমরা কি পারলাম বেলুনগুলো ফোটাতে? তো দেখো এরপর সব বেলুন ফোলানো কমপ্লিট। বলেইছিলাম বেশি বেলুন ছিল না, তাও যতটুকু ছিল ততটুকুই সবাই মিলে ফুলিয়েছি। আর লাস্টে ওই ছোটো ছোটোগুলো আনা হয়েছিল, কারণ ওইগুলো ফাটাবার জন্য, সব বেলুনটা আর ফাটিয়ে দিলে চলবে না তাই। আর আমি তো তারপর বেলুনের গাদির মধ্যেই বসে গেলাম, বেলুনের মধ্যে বসেই গেলাম। আমার তো খুব ভালো লাগে বেলুন। তারপর আমি সব বেলুনের উপর নিয়ে বসে গেলাম। আর আমার ভাইকে বললাম নে তুই ভিডিওটা বানা, আমার কারণ বেলুন নিয়ে খেলতে খুব ভালো লাগে। কার কার এখনও বাচ্চাদের মতো বেলুন নিয়ে খেলতে বলো। তারপর এবার সন্ধেবেলা কেক কাটার পর্ব। তো এরপর সন্ধ্যা হয়ে গেল। দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে। খুব একটা সাজাতে পারিনি কারণ বেলুনগুলো সব ফেটে গিয়েছিল, যার জন্য খুব একটা সাজাতে পারিনি। প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার কারণে বেলুনগুলো একদম অনেক ফেটে গিয়েছিলো। আবার এগুলো নতুন করে নিয়ে এসে ফোলানো হয়েছিল, যার ভিডিওটা জল বৃষ্টির জন্য দিতে পারিনি। তো দেখো আর আমার বোনকে আমি কেমন সাজিয়েছি, সন্ধ্যাতে কেমন সাজালাম তোমরা দেখো। আর সকালের সাজানোটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে বলো। আর বোনুর কেকের ডেকোরেশনটা কেমন সেটা বলো, পুরো ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা সেটাও কিন্তু বলবে। আর দেখো সবাই বসেছিল, কেক কাটা হবে এর জন্য সবাই প্রস্তুতি নিচ্ছিল, কারণ ওর বাবা আসছিল না, এই জন্য আমরা সবাই ওয়েট করছিলাম। এই বাবা চলে আসলো, এবার কাকু কাট কাকু কিছুতেই কাটবে না বলছিল, তারপর জোর করে নিয়ে গেলাম, তারপরে কেক কাটছিল সবাই মিলে। দেখো আর সবাই কাট এই বেলুন ফাটানো চলছে, দেখো চকলেট কুড়াবে এই জন্য হাত পেতে দিল। আর মনেই ছিল না যে বেলুনটা ফাটাতে হবে, বাট আমি যখনই ফাটাতে গেলাম তখনই এবার ও ভাবলো যে হ্যাঁ চকলেটটা তো আগে নিতে হবে, এই বলে ও বেলুনটার দিকে হাত বাড়ালো। আর ও মোমবাতি নেমাতে পারছিল না, বাচ্চা তো, তাই সাইড থেকে একটা বোনও মোমবাতিটা নিমিয়ে দিল, আর একজন এসে চালাবে, কারণ ও তো খুবই বাচ্চা, তার জন্য কিছুই করতে পারছিল না। তারপর কাকিমা আসতে চাইছিল না, ওদের মেয়ের বার্থডে ওরা কোথায় দুজন মিলে দুজনে হাত ধরে কেক কাটাবে, তার জন্য এ বলছে আসবো না, ও বলছে আসবো না, কেউ আসতে চাইছিল না। তারপর আবার দাদা কাটালো, ও দাদাও আবার চলে আসলো। তো দাদা কাটতে লাগলো কেকটা, তখন ভুল দিকে ক্যামেরা ধরাই গেছিলো, এত তাড়াহুড়ার মাঝে বলে তাও দাদা কাটলো। আর আমি কেক কাটিয়েছিলাম, বাট আমার ভিডিও কেউ করে দেয়নি। তারপর ঠাকুমা আবার আসে খাইয়ে দিল। ঠাকুমা বলে আমি কেন বাদ থাকি, আর আমিও যাই খাইয়ে দেবো, এই বলে ঠাকুমা খাইয়ে দিচ্ছে। দেখো আমাদের ছবিগুলো আছে, সেগুলো পরে পোস্ট করে কোনো শর্ট ভিডিওতে পোস্ট করবো। তো আজ এই পর্যন্ত, টাটা, পরে ভিডিও দেখা হবে।